সকলকে আপনারা দেখছেন ফাইভ ক্লাসের ছেলে Purulia M M School পড়াশোনা করেন। তো আজকে দেখলাম তাদের নিজের হাতের কাজ, কারুকার্য, হ্যাঁ, নিজের Model, T L M যাই ভাববেন, একটা নৌকা নিজের থেকে তৈরি করে তারা স্কুল নিয়ে গেছিলেন। খুব ভালো লাগলো, তাই একটা আমি ভিডিও নিলাম। দেখুন আপনারা, এটা হলো একটা, অপরটি হলো এটা। দেখুন কত সুন্দর বাচ্চা, নিজেরা নিজেদের চেষ্টা, নিজের প্রচেষ্টা, পড়াশোনার সাথে সাথে নিজেদের হাতের কাজ, নিজেদের অভিজ্ঞতা প্রদর্শন করার চেষ্টা করেছে। সেই প্রদর্শন খুবই ভালো লেগেছে, দেখার মতো। নিজেরা করেছো? হ্যাঁ বাবুরা, বাহ, খুব ভালো। কদিন লেগেছে এটা করতে?
দুদিন।
দুদিন। মানে পড়াশোনার সাথে সাথে করেছো কাজটা, না পড়াশোনা ফাঁকি দিয়ে?
হ্যাঁ, পড়াশোনার সাথে সাথে।
পড়াশোনার সাথে সাথে। বাহ, এটা কোথায় সামানগুলো নিয়ে এসেছিলে?
স্কুল।
স্কুল থেকে। কত খরচ হয়েছে এটা?
এটা ওই কাঠিটা বাবা আনে দিয়েছিল, পঁচিশ টাকার মতন কাঠি,
ও বাবা এনে দিয়েছিল। পঁচিশ টাকার কাঠি আর
আর বাকিলা এমনি চার টাকা সুতা
চার টাকার সুতা, পঁচিশ টাকার কাঠি, তারপরে
আর তিন টাকার চুমকি।
চিট কত আঠা?
চিট চিট এমনি পাঁচ
চিট দশ টাকার আর চুমকিগুলো দশ টাকার, মানে প্রায় পঞ্চাশ টাকার মধ্যে। দেখুন এটা প্রায় অনেক ভালো লেগেছে, যেটা বাজারে যদি বিক্রি করা হয় এরকম তৈরি করে, বড় বয়সে যখন হবে তখন তাহলে এর মূল্য সম্ভবত দুশো টাকা বিক্রি হবে, তাহলে দেড়শো টাকা ইনকাম। পড়াশোনার সাথে সাথে একটা কাজের যে ধৈর্য ধরেছে, খুবই ভালো। আর তোমারটা এটা কত হয়েছে?
দেড়।
দেড়শো। বা এটা তো একটু কারুকার্য আজ একটু ভালো আছে, ঠিক আছে। ভালো বলতে এটাই ভালো লাগলো সব থেকে ভালো, ডিজাইন কালারিং থেকে শুরু করে এ টু জেড। এটা নৌকা নাকি? হ্যাঁ, বাহ।